একদিনে বড় হয়, দিনে দিনে ছোট হয়। কোন গান বসে গাওয়া যায় না? একতাল সুপারি গুণিতে না পারি। বো বো ভোমরা, ভোমরা তো নয়, পাকা আছে দুটি, পাক পক্ষীও নয়।
শাহরিয়ার।
এই নাম কি?
ইব্রাহিম হোসেন।
নাম কি?
মেহেদি। আমি।
হামিম। কেন আসছেন আপনারা এখানে?
আমরা দেখতে আসছি।
কি দেখতে আসছেন?
যা দেখার আর কি।
কি যা দেখার, এটা কি জিনিস আবার?
এই যে দেখতেছেন না মেয়ে।
এই যে ওমা, মেয়ে দেখতে আসছে। মানে মেয়ে দেখার নি। হ্যাঁ,
থাকেন, আমরাও আসতেছি, একটা ঘন্টা একটা ঘন্টা নিয়ে আসতেছি।
আপনার চুলের রহস্য কি বলেন?
চলে রহস্য।
মেয়ে বটানো।
মেয়ে বাটান পড়ছে, তাই পড়ছে।
না,
এরকম বন্ধু রাখলে জীবন তেনা মেনা হয়ে যাবে।
এমনিতে তাই না,
এমনিতে কেন তেনা? কেন বন্ধুরা শেষ করে দিছেন, মেরে দিছে।
বন্ধুরা সাথে।
আচ্ছা, এখানে আমরা গুগলি গুগলি চলে, গুগলি পারেন? ধাঁধা বুঝেন?
দেন দেখি।
আচ্ছা, এদিক থেকে আসে, আপনারা বলবেন না। প্রথম ওনার কাছে গিফট আছে কিন্তু, চারটা যদি চারটা প্রশ্ন করব, তিনটা পারলে গিফট পাওয়া যাবে। বলেন, কোথায় পানি থাকে না কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ থাকে? বলিয়েন না, পারলে বলিয়েন।
ক্লো দেন।
হ্যাঁ, কোথায়?
ক্লো দেন। ক্লো দেন না।
ক্লু দিতাম, এটা গ্রামে দেখা যায়। এত ক্লু খুঁজেন কেন? মাথা থেকে আনেন না, এত বড় মাথা আসছেন
পাহাড়।
কি?
পাহাড়।
এই গাধা, আসেন এদিকে আসেন। কোথায় পানি থাকে না কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ থাকে? পাহাড়ে ঢেউ দেখছেন?
সরি, চলে।
চুলে? চুলে ঢেউ কোথায়? এ কি বলে এগুলা? এ কি কিছু খাইছে? পারবে না, পাস। নেক্সট হচ্ছে, একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে ঢুকতে দেওয়া হলো কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না, কি জিনিস? এই বলিয়েন না আপনারা পারলেও বলেন। ধরেন আপনার বিয়ে হচ্ছে, অনেক মানুষকে ঢুকতে দিছে, মানে এই সব পাবলিক এগুলোকে ঢুকতে দিছে কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হয় না, কাকে ঢুকতে দেওয়া হয় না?
কাউকে ঢুকতে দেওয়া হয় নাই।
হ্যাঁ,
পারবো না ভাই।
পারবেন না, পারবেন না, বাস। কোন জিনিস নিজের টাকায় কিনে চোরের মতো খেতে হয়? এই না, এটা নিব না তো আমি।
সিগারেট।
খাও, সিগারেট খাও, সিগারেট খাও। এই জন্য তুমি বন্ধুকে এগুলো শেখাচ্ছ?
আমি কেন খাবো?
ও তো ভালো ছেলে, ও তো জানতো না এটা সিগারেট ছিল।
এটা চোখে চোখে।
তুমি বলছো কেন সিগারেট? তোমার চোখটা তো মানে তো মায়াবী কেন যে ও বুঝে গেছে এখান থেকে এখানে। যাও, তোমরা পারো নাই।
আমাকে তো
আর তুমি ওকে ধরি।
বললে কিছু হইলো তাই।
আচ্ছা, নাম কি বলছো?
মেহেদি।
মেহেদি। নামটা কে রাখছিল? দাদি?
দাদি, দাদিকে আমি দাদিকেও দেখে নাই, দাদাকে দেখে নাই।
অনেক কে রাখছিল এমনিতে? আব্বু। আচ্ছা, তো চুলের এমনি রহস্য কি?
চুলের রহস্য
এটা কাটিংটা কার থেকে মানে কবে করছো?
এটা হচ্ছে মানে আমার ওনার থেকে ফেভারিট।
কার? উনা উনি কে? উনি কে? উনি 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 অহনা গান একটা আছে তো, গান একটা আছে না অহনাকে নিয়ে? কি যে গান, অহনাকে নিয়ে একটা গান আছে না?
আহ ও।
কি যে
তুমি বলতে পারবে।
বলো বলো, তোমরা বলো।
বলা।
অহ না। আচ্ছা তুমি কেন বুঝো না? না আচ্ছা প্রথম প্রশ্ন, খালি থাকলে হালকা, ভরে গেলে ভারী, কোন জিনিস?
খালি দেখলে হালকা।
ভরে গেলে ভারী।
পানির বোতল।
পানির বোতল। নিচ্ছি এটা, মানে কাছাকাছি গেছে, নিচ্ছি একটা, একটা রাইট। নেক্সট হচ্ছে একদিনে বড় হয় দিনে দিনে ছোট হয়। একদিনে বড় হয় দিনে দিনে ছোট হয়ে যায়, এটা কোন জিনিস
একদিনে বড় হয়, দিনে দিনে ছোট হয়।
বলেন?
একদিনে বড় হয়,
একদিনে বড় হয় দিনে দিনে ছোট হয়, কোন জিনিস? ফু দিচ্ছ কেন তুমি?
একদিনে।
পাস পারবা না, পারবা না। তুমি এত গাধা কেন বলো?
কিছুক্ষণ থাকেন, আমি যাবো।
একতাল সুপারি গুণিতে না পারি।
বুঝে নাই।
একতাল সুপারি গুণিতে না পারি।
একটা সুপারি গণিত না পারে।
এক থাল সুপারি গুণিতে না পারি।
একটা সুপারি গণিত না পারে। চুল।
চুল? এ কি বলে? হ্যাঁ তোমাদের জিজ্ঞেস করছি, চুপ করে দাঁড়িয়ে থাকো। কোন জিনিস?
চুল।
চুল হবে না, পাস এটা।
আচ্ছা,
নেক্সট, বো বো ভোমরা, ভোমরা তো নয়, পাকা আছে দুটি, পাক পক্ষীও নয়। পারবে না?
না।
পাস। কোথায় পানি থাকে না কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ থাকে? পারবা?
চিন্তা করা যাবে না একটু?
করো না চিন্তা, চিন্তা করা যাবে না একটু।
প্রশ্নটা আবার করেন তো।
কোথায় পানি থাকে না কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ থাকে? পাস। একটা বিয়ে বাড়িতে অনেকগুলো মানুষকে ঢুকতে দেওয়া হলো কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না, কাকে ঢুকতে দেওয়া হয় নাই?
মানে বুঝলাম না।
একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে ঢুকতে দেওয়া হয়েছে কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হয় নাই, কি? তুমি বলছো কেন? কানে ধরো। তুমি বলছো কেন? তোমাকে জিজ্ঞেস করছি, তুমি বলছো কেন বলো?
আচ্ছা, কেউ বলতে পারবে না এটা তো।
না বলতে পারবে না, এটা বলতে পারবে না, কেউ বলতে পারবে না। পুরস্কারটা কি তুমি বললে তোমাকে দিব আমি ওর পুরস্কারটা? এবার বলো, এই তোমার পুরস্কারটা তুমি পেতা, তোমাকে দিতাম, কিন্তু ও তো এখন বলে দিচ্ছে।
দিলাম না।
কোথায় পানি থাকে না কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ থাকে? কোথায় পানি থাকে না কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ থাকে?
কোথায় পানি থাকে না?
সময় চলে যাচ্ছে।
Pass, next.
Pass. কোন গান বসে গাওয়া যায় না?
আহ, কোন গান?
কোন গান বসে গাওয়া যায় না? কোন গান বসে গাওয়া যায় না?
আহ, মনে হয় জাতীয় সঙ্গীত বাংলাদেশের।
জাতীয় সঙ্গীত, শিওর? শিওর?
স্লোগান।
স্লোগান? এটা কোন ধরনের গান আবার স্লোগান?
আহ, জাতীয় সঙ্গীত।
কনফিউজ।
Confuse, pass.
Pass, pass দিয়ে দিব। হয়েছে ভাই, জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমরা কখনো বসে গাই না, দাঁড়াই গাইতে হয়। নেক্সট হচ্ছে, একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে ঢুকতে দেওয়া হলো কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না, কাকে ঢুকতে দেওয়া হয় না?
অনেককে ঢুকতে দেওয়া হয়েছে কিন্তু কাউকে।
পাস। টাইম নাই, টাইম নাই, টাইম কম।
পাস।
পাস। তিনটা পারেন নাই, একটা পারছেন। লাস্ট করি, যদিও পাবেন না, গিফটটা পাচ্ছেন না।
আহ সমস্যা নাই।
লাস্টটা করি। খালি থাকলে হালকা, ভরে গেলে ভারী, কোন জিনিস?
কালি কালকে।
খালি থাকলে হালকা, ভরে গেলে ভারী, কোন জিনিস?
আহ, মনে হয় পানির গড়া।
শুনছেন কিছু? শুনছেন তো? পানির ঘড়া, কলসি এটা।